নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে 7টা মতো। মেয়ে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, তার কারণ আজকে একটু অনেক, একটু নয় অনেকটাই কাজের চাপ রয়েছে। আমিও আজকে বেশ একটু তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি বলতে 6টা বাজে বাজে করছে তখন উঠেছি, 6টাও বাজেনি হয়তো তখন। দেখবেন যখন কোথাও যাওয়ার থাকে তখন যতই চোখ টিপে শুয়ে পড়ে থাকুন না কেন, ঘুম যেন কিছুতেই ধরতে চায় না। আর যত তাড়াতাড়ি উঠে পড়তে পারবো যেন ততই শান্তি। তো মেয়ে সকাল সকাল উঠে একটু ব্যায়াম করে নিল, তার কারণ ওর পাপা হয়তো ওকে বলেছে যে ব্যায়াম করার অভ্যাসটা রাখা ভালো, বা টুকিটাকি এই ব্যায়ামগুলো করলে হয়তো ভালো। যাই হোক, দেখছি মেয়েটা বলছে মা আমি একটু ব্যায়াম করবো, তো বললাম যে করে নে। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যাব একটু ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে বলতে যাব একটু অজয় ভৌমিককে দেখাতে। তো অজয় ভৌমিক হচ্ছে শিশুদের বেস্ট ডক্টর। তো ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব কষ্টকর ব্যাপার। এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। 2টো থেকে 2:30টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে মাস ক্লিনিকে তমলুকে। তো ওখানে ডাক্তার তারপরে চলে আসবে। তো যাই হোক, অনলাইন ব্যবস্থাটা হয়ে গিয়ে খুব সুবিধে যে আমরা অ্যাপস ডাউনলোড করে অনলাইনেই নামটা লিখিয়ে নিতে পারি, সঙ্গে সঙ্গে গেলে সঙ্গে সঙ্গেই হয়ে যায়, বেশি দাঁড়িয়ে থাকার বা লাইন দেওয়ার কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, কত নম্বরে নাম পড়ে বা কী পড়ে সবটাই দেখব গিয়ে। তো মেয়ের জন্য একটু শরবত রেখেছিলাম, ওর পাপাকে শরবত করে দিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে গেছে। মা মেয়ে মিলে একটু শরবত খেয়ে নিলাম, গাঁদা পাতার শরবত অবশ্যই মেয়ে খুব পছন্দ করে। আর মেয়ের জন্য একটু কাজু দিয়ে দিলাম, খেজুর খেতে বললাম খেলো না। একটু ভাত বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ করে নিয়েছি এবং তার সাথে একটু আলুও সেদ্ধ করে নিয়েছি। তো বেশি কিছু করব না, সকালের মেনুতে একটু মুড়ি খাইয়ে দেব অল্প করে, তাই জন্য একটু আলু সেদ্ধ করে রেখেছি। আলু সেদ্ধ এবং মুড়িটা মা মেয়ে মিলে খেয়ে নেব একটু তাড়াতাড়ি করে, তারপরে দুপুরের খাবারটাও একটু তাড়াতাড়ি খেতে হবে। তো মেয়েকে ভাবলাম মুড়ি খাওয়াবো, মেয়ে আবার বলছে যে সে ভাত খাবে। তো যেহেতু ভাতটা হয়েই আছে, তো ডালটাও করে রেখেছিলাম, ডালটা এমনি সেদ্ধ করেছিলাম, একটু ফোড়ন দিয়ে সুন্দরভাবে নেড়ে নিয়েছি। তো মেয়েকে একটু ডাল আর গরম ভাত খাইয়ে দেবো, কারণ আবার যখন কিছুক্ষণ পরে খাওয়াবো হয়তো সেরকম পেট ভর্তি করে নাও খেলে খেতে পারে। তো যখন হোক মোটামুটি একটা খেয়ে নিলেই হলো। তো এখন একটু খাইয়ে দেবো, আবার একটু পরে খাইয়ে দেবো, ভাতটাই সেই জন্য খাওয়াচ্ছি।
তো মেয়েকে খাওয়ানো দাওয়ানো করে সমস্ত তরকারি রান্না করলাম। তরকারি বলতে শিম, আলু, কাঁচকলা, বেগুন এই সব কিছু দিয়ে একটা তরকারি করব আর ডালটা করব, এরকমই ভেবেছিলাম। তো যেরকম ভাবনা সেরকম কাজ করেও নিয়েছি। তারপরে দেখলাম যে ঘর দোরের কী অবস্থা, সেরকম ফার্নিচার না থাকার জন্য যা হয় আর কি, সব কিছু নিচে নিচে ঝুলিয়ে ঝুলিয়ে এইভাবে রাখতে হয়। যেই একটা বিছানা পাতা রয়েছে তার অবস্থা দেখুন, এর থেকে বোধহয় মানে লোকেদের গোয়াল ঘর অনেকটা পরিষ্কার। যতই গুছিয়ে রাখি না কেন মেয়ে সেই কিছুক্ষণ বাদে বাদে এত বিচ্ছিরি বীভৎস অবস্থা করে দেয় বিছানাটার, কী আর বলবো। সমস্ত জিনিসপত্র কিনবে, শুধু গোটা ঘরময় ছড়িয়ে রাখবে। সুন্দরভাবে একটু গোছানোর চেষ্টা করি, তাও যেন মেয়েটার জন্য হয়ে ওঠে না। যাই হোক, মোটামুটি একটা মাথা গুনতি গুছিয়ে নিতে হবে, তা না হলে একেবারেই খারাপ দেখায়। সে বড্ড খারাপ দেখানোর চেয়ে মোটামুটি একটু ভালো দেখানোটা অনেকটাই ভালো। যাই হোক, একটু বিছানা টিছানাগুলোকেও পরিষ্কার করে নিতে হবে, কারণ যে কোনো শুকনো খাবার খেলে এই বিছানাটাতে বসে খায় বাপ বেটি মিলে। যত রাজ্যের খাবার দাবার সমস্ত কিছু বিছানার মধ্যে ফেলে রেখে দিয়ে ওদের কাজ। তো যাই হোক, আর আমি এদিকটাতে কাজ করছি, মেয়ে দেখুন ভঙ্গিমা করছে। যেই না আমি একটু কাজে বেরিয়ে যাচ্ছি, ও দেখছে যে ক্যামেরাটা চলছে, তো সেই আনন্দে ওকে একটু ওর মতন করে বাঁদরের নাচ দেখাতে হবে। ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে ওকে স্নান করাবো, তারপরে হচ্ছে আবার একটু খাওয়া দাওয়া করাবো। তার আগে গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নিই। যত যাই হোক না কেন, যতই কাজের তাড়াহুড়ো থাকুক না কেন, খুব ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করতে না পারলেও আমি কি করি, রান্না বান্নার পরে কাউকে খাবার দেওয়ার আগে আমি গ্যাসটাকে অন্ততপক্ষে একটা ভেজা কাপড় বা শুকনো কাপড় যেটা দিয়েই হোক, যদি বেশি কিছু পড়ে তখন একটু প্রয়োজন হয় সাবানের, না হলে কিন্তু এমনি ভেজা কাপড় বা শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে হালকা হাতে মানে সুন্দরভাবে মুছে নিই। তা না হলে যেন কীরকম একটা মনে হয়। বা আমি এটা অনেক জায়গাতে শুনেওছি যে যে কোনো সময় কাউকে খেতে দিলে দুপুরের যে রান্নাবান্না হয় যেই গ্যাসে, সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে খেতে দেওয়াটা উচিত। আর এ এদিকে সুযোগ পেয়েছে ভঙ্গিমা করার, এ অনেক রকম এখন ভঙ্গিমা করবে, শুধু দেখতে পারলে হয়। তো আমার মোটামুটিভাবে দুটো রুম ঝাঁটানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপর হচ্ছে মেয়েকে বলছি যে একটু স্নান টান করতে হবে, তার জন্য একটু রেডি হও। আমাকে মুখের উপর জানিয়ে দিল যে আমি আজকে স্নান করব না। তো ওকে একটু কমলা লেবু খাওয়াই, তারপরে ওকে স্নান করাবো। তো এখানে দেখুন কমলা লেবুটা ছাড়িয়ে দিয়েছি, যেরকমটা ছাড়িয়ে দিয়েছি সেরকমটা ধরে নিয়ে বসে আছে, খাচ্ছে না আর। তো যাই হোক, এবার আস্তে আস্তে করে ওকে স্নান করিয়ে খাওয়ানো দাওয়ানো এই সব কিছু কমপ্লিট করাতে হবে। স্নান করার আগে বলছে আমি গাছটাতে আগে জল দেবো, তারপর। এই গাছটা ওর পাপা নিয়ে এসছে। গাছ আমরা বড্ড ভালোবাসি, সেই জন্য গাছ যেখানে রয়েছে আমরা ছুটে ছুটে যেন ওই দিকে চলে যাই। তো এই গাছটিকে ওর পাপা নিয়ে এসে ওই জায়গাটাতে বসিয়ে রেখেছে। এখনও মানে মাটির টব দিয়ে গাছটাকে লাগানোর মতো সময় বা সুযোগ কোনোটাই হয়নি, সেই জন্য যেমন ছিল তেমনই পড়ে রয়েছে। আর এই যে দেখুন পুচপুচ করে জল দিতেই আছে, ভাবছে যে কেউ হয়তো দেখতে পাচ্ছে না বা কিছু, সেই জন্য জল দিতেই আছে। এই গ্যাসটি এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপৎকালীন গ্যাস। তার মানে হলো যখন আমরা বড় গ্যাসটা শেষ করে ফেলি বা বড় গ্যাসটা শেষ হওয়ার বেশ কিছুদিন আগে আগে থেকে একে ভর্তি করে রেখে দিই। তার কারণ যখন তখন গ্যাস শেষ হয়ে যাবে। আর বাচ্চা নিয়ে আমার এইটুকু হলেও, যেখানে থাকি এখান থেকে গ্যাস দোকান একেবারে সামনে, কিন্তু এইটুকু হলেও বাচ্চা নিয়ে সমস্ত কিছু সামলে গ্যাস নিয়ে যাওয়াটা একটা ডিফিকাল্ট ব্যাপার। সেই জন্য ওই গ্যাসটা ভরানো থাকে, এটা হুট করে শেষ হয়ে গেলে আমি ওটাকে লাগিয়ে নিতে পারি। গতকাল হয়েছে কি, গ্যাস শেষ হয়ে গেছে আর এটাও ভরা নেই। তো ওর পাপা ছিল বলে সন্ধ্যের মুহূর্তটায় সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে এসছে। যদি ওটা হতো দুপুরবেলা তো হয়েই যেত, নাওয়া খাওয়া সমস্ত কিছু বন্ধ। মেয়ে এখান থেকে গাড়ি দেখছে বসে বসে, এখান থেকে সুন্দরভাবে গাড়ি দেখা যায়, তাই বসে বসে গাড়ি দেখছে। চলুন এবার ঝটপট করে কাজগুলো করে নেওয়া যাক। এইগুলো এখন ভাঁজ করতে হবে, ভাঁজ করা হয়ে গেলে তারপরে একটু অল্প করে মেয়েকে খাওয়া দাওয়া করাবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো দেখুন গুড ইভিনিং সকলকে, চলে এসেছি বাড়িতে। আর আমার না প্রচণ্ড পরিমাণে মাথাটা ধরেছে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তো সবাই বলছে গরম লাগছে, কিন্তু আমাকে ঠান্ডা লাগছে, হয়তো বা জ্বর টর আসবে বা কিছু রাত্রিবেলা, এই যে মাথা যন্ত্রণা হচ্ছে এর জন্য হলেও হতে পারে। তো যাই হোক, মেয়ে এখানে এসে বেজায় খুশি, ওর ঠাম্মির সাথে নাচছে, গাইছে, খেলছে, খুব আনন্দ করছে। তো এটা দেখে খুবই ভালো লাগছে। যাই হোক, আজকের আইটেম হচ্ছে একটু ফুলকপির ঝোল ভাত করব, বেশি কিছু করব না বা করতে পারবো না, কারণ খুব অস্বস্তি হচ্ছে। ওই যে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম, সেই জন্য একটা সমস্যা দেখা দিচ্ছে, বা রোদটাও ছিল আজকে প্রচণ্ড, সেটাও হয়তো মাথায় লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আর একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।